আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসলাম আনিক এজেন্সিতে। আর আনিক এজেন্সিতে এসে কিন্তু পেয়ে গেলাম রায়হাত ভাইকে। তো রায়হাত ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের শপের অ্যাড্রেসটা আগে বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সোনারগাঁও জনপদ রোড, সেক্টর এগারো, হাউস নম্বর হচ্ছে ছেষট্টি। আর এটা হচ্ছে উত্তরাতে আপনার ফার্নিচার মার্কেট, এগারো নম্বর ফার্নিচার মার্কেটের অপোজিটে।
অপোজিটে। তো আজকে আমার জমজমের সাথে, তো আমাদেরকে আজকে আপনারা কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, আর জমজম টাওয়ারের সাথেই। হ্যাঁ, আজকে আমি বেসিক্যালি চব্বিশ বাই চব্বিশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের টাইলস আপনাদেরকে দেখাবো।
জি,
হ্যাঁ, যেমন এই যে এটা একটা প্রথমে দেখাচ্ছে প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ প্রিমিয়ামের এটা চব্বিশ বাই চব্বিশ, খুবই একদম ন্যানো ক্রিস্টাল হাই গ্লসি।
প্রিমিয়াম, এগুলো একবারে নিউ তাই না?
হ্যাঁ, একদম একদম নিউ, মানে একদম একদম নতুন আসছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ আমাদের এখানে নতুন আসছে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল স্টক ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এটা পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ধরনের আরও অনেক আছে, এখন আপনাদেরকে আমি সেগুলো দেখাবো। সেটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা দুই বাই দুই গোল্ডেন, একদম মনে হবে মানে রাজকীয়, রাজকীয় গোল্ডেন।
গোল্ডেন, গোল্ডেন টাইপের একবারে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সেম মিরর গ্লসি এবং হাই গ্লসি, প্রত্যেকটা হাই গ্লসি টেকনোলজি এটার ভিতরে ইউজ করা হয়েছে। সেম এটা একটা আছে গোল্ডেনের ভিতরে, যারা গোল্ডেন চান আর কি তারা দেখতে পারেন এই টাইপের ভিতরে। এটা একটা আছে, তাও হাই গ্লসি, খুব ভালো ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ভালো চলতেছে এটা খুব। আর এখন এগুলো একটু ভালো চলতেছে, সবাই এগুলো চাইতেছে, তো এই জন্য কোম্পানিগুলোও এগুলোর ভিতরেই এখন বেশি করে আর কি ফোকাস করতেছে।
ফোকাস করতে।
তো তারপরে যে একটা আছে ডিবিএল ব্র্যান্ডের, হ্যাঁ ডিবিএল ব্র্যান্ডের হাই গ্লসি চব্বিশ বাই চব্বিশ, খুবই ভালো। ডিবিএল খুব ভালো করতেছে। ডিবিএল এর ব্র্যান্ড, ডিবিএল একটা ব্র্যান্ড ধরতে গেলে ডিবিএল এখন bangladesh এ খুব চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট কোম্পানি।
হ্যাঁ,
তো এখানে যে ডিবিএল আর একটা প্রোডাক্ট আছে, একদম মনে হবে যে ভাঙা ভাঙা মার্বেল, মার্বেল টেক্সচারসে। এটা একটা আছে যারা গোল্ডেন আকাশি, একটু হালকা আকাশের ভিতরে হালকা একটু গোল্ডেনের ছোঁয়া দেওয়া আছে।
এটাও তো ডিবিএল এ,
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিবিএল এর। এগুলো সবগুলো এখন ডিবিএল এরই দেখাচ্ছি আপনাকে, এগুলো সব ডিবিএল এর একদম হাই গ্লোসি। এটা একটা আছে ডিবিএল এর হাই গ্লোসি, স্ক্যান কোড আছে, বার কোড, আপনি বার কোডে দেখতে পারবেন আপনার ফ্লোরটা কীরকম লাগছে। হ্যাঁ, তো এই ধরনের টেকনোলজি নিয়ে ডিবিএল আসছে মার্কেটে। ডিবিএল এর এটা প্রোডাক্টটা খুবই ভালো, দুই বাই দুই। এটা একটা আছে মার্বেল টেক্সচার, এগুলো সব নতুন লঞ্চ হয়েছে একদম মার্কেটে, একদম নিউ আসছে। এটা একটা, হ্যাঁ এটা একটা আসছে, এটা একটা আছে দুই বাই দুই, আপনার হচ্ছে গোল্ডেনের ভিতরে কাজ করা।
একেবারে নিউ,
তো খুব সুন্দর এগুলো প্রোডাক্টটা, বডিটা একদম ফুল হোয়াইট, আর এগুলো হচ্ছে full body tiles, full body white, হোয়াইটের উপরে আপনার এগুলো প্রিন্ট করা আছে। এটা একটা আছে একদম মনে হবে marble, looks like a marble, মানে আপনি টাইলসে মার্বেলের স্বাদ পাচ্ছেন বাসায় বসে। তো এই ধরনের আরও অনেক কালেকশন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আনিক এজেন্সিতে। আর আপনারা এই ধরনের কালেকশনগুলো নিত্য নতুন পেজে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের দর্শক বন্ধুদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চার হাজার স্কোয়ার ফিট bangladesh এর টাইলস হলে, দেশি কোম্পানি টাইলস চার হাজার স্কোয়ার ফিটের হইলে সেটা অল ওভার bangladesh আমরা ফ্রি ডেলিভারি করে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
পুরো bangladesh এ Delivery free,
হ্যাঁ, সারা bangladesh এ ডেলিভারি ফ্রি দিয়ে দিব এবং চায়না দুই হাজার স্কোয়ার ফিট হলে আমি সারা bangladesh ডেলিভারি ফ্রি করে দেবো ইনশাল্লাহ। এবং কোনো অগ্রিম অ্যাডভান্স ছাড়া, কোনো সমস্যা নেই, বাড়িতে বুঝিয়ে দিয়ে একদম ক্যাশ অন ডেলিভারি দিবে Anik agency, cash on delivery.
একবারে ক্যাশ অন হোম ডেলিভারি
এবং আমাদের সবসময় রেডি স্টক থাকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আপনারা কিনে টাইলস সাথে করে নিয়ে তারপর বাড়ি যাবেন, কোনো ঘোরাঘুরি নাই আর কালকে দিচ্ছি পরশু দিচ্ছি সেই ধরনের কোনো কথাই থাকবে না, কিনবেন বাড়ি নিয়ে যাবেন টাইলস।
একেবারে কথার সাথে কাজের মিল থাকে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আমরা অ্যাকুরেট রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।